পলাশ আজিজ কসমেটিক থেকে বলছি। আজকে আপনাদের জন্য আবার কিন্তু আজিজ কসমেটিকের নতুন প্যাকেজ নিয়ে আসে, যে প্যাকেজটা হলো একদম এ টু জেড সবকিছু আজকে আপনারা আমাদের প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। যে প্যাকেজটার মধ্যে আমরা বিয়ের শাড়ি থেকে শুরু করে বিয়ের লাকেজ থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে হলুদের শাড়ি বলেন, হলুদের গহনা বলেন, বিয়ের গহনা বলেন, কসমেটিক্স বলেন, এ টু জেড সবকিছু কিন্তু আজকে প্যাকেজের মধ্যে আমরা রেখেছি। আর এই ফুল প্যাকেজটা কিন্তু আমরা তৈরি করেছি আপনার সত্তরটা আইটেম দিয়ে, একদম এ টু জেড যে ফুল প্যাকেজটা হলো সম্পূর্ণ আপনার সত্তরটা আইটেম দিয়ে প্যাকেজটা আমরা তৈরি করেছি। এখান থেকে আপনার কোনো কিছু বাইরে যে এক্সট্রা কোনো প্রোডাক্ট কিনতে হবে না, এমনভাবে আজকে প্যাকেজটা তৈরি করেছি। আর এটা যে হোলসেল যে প্রাইসটা আমরা দিয়েছি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের ভিউয়ার্সরা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি পারচেস করতে পারবেন। ফুল প্যাকেজটা একদম এ টু জেড লাকেজ থেকে শুরু করে আপনাদের বাইরে যে কোনো প্রোডাক্ট এক্সট্রা কিনতে হবে না, এটা হলো আমাদের গ্যারান্টি। আমরা এমন এমন প্রোডাক্ট দিয়েছি যাতে আপনার কাস্টমার যাতে অন্য জায়গায় যাতে আপনার কষ্ট করতে না হয়, যাতে খুঁজে বের করতে না হয়, সেই প্রোডাক্টগুলো একদম ইন টোটাল সত্তরটা আইটেম দিয়ে আজকে আমরা তৈরি করেছি। তো ভিউয়ার্স চলুন কথা না বলে শুরু করা যাক আজকে কি কি আমরা দিয়েছি সত্তরটা প্যাকেজে। তো এখানে আমি আপনাদের যেটা প্রথমে দেখাবো সেটা হলো আপনার বিয়ের যে লাগেজটা, সেটা আমি অতি পাশে দেখিয়ে দেবো, যেহেতু এটা একটা বড় একটা আইটেম। তো বিয়ের যে লাগেজটা আমরা দিয়েছি এটা হলো আপনার বিএমডাব্লিউ, হ্যাঁ এটা ব্র্যান্ডের নামটা হলো আপনার বিএমডাব্লিউ। আর এটা সাইজটা কিন্তু আপনার চব্বিশ ইঞ্চি, হ্যাঁ চব্বিশ ইঞ্চি। আর এটা যে আপনার চাকাটা দিয়েছে এটা কিন্তু মুভিং চাকা, হ্যাঁ আপনি এটা কিন্তু একদম ইজিলি কিন্তু তিনশো ষাট ডিগ্রি কিন্তু এটা মুভ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। একদম যেভাবে মন চায় সেভাবে কিন্তু ঘুরিয়ে এটা নিতে পারবেন, সমস্যা নেই। আর এটা যে স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা হলো আপনার এস এস পাইপের স্ট্যান্ডটা। যদি আমি সামনে থেকে দেখিয়ে দিই, পাইপটা কিন্তু খুবই মোটা, এটা কিন্তু নর্মাল না বা আমাদের লোকাল কোনো প্রোডাক্ট না। এটা হলো ম্যাটেরিয়ালসটা হলো চায়না, ফিনিশিং হলো বাংলাদেশ, ঠিক আছে। কারণ বাংলাদেশ যদি ফিটিং না করে তাহলে কিন্তু আমরা কিন্তু এই প্রাইস আবার আপনাদের দিতেও পারবো না। তো ওই হিসাব করে কিন্তু আজকে আমরা যে চায়নার যে প্রোডাক্টটা এটা আমরা আমাদের প্যাকেজে দিচ্ছি। কারণ একটা লাগেজ যদি আপনার তিন থেকে নিয়ে পাঁচ বছর যদি আপনার ইউজ না করতে পারেন তাহলে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু প্যাকেজগুলো পারচেস করবেন। তো ওই হিসাব করে কিন্তু একটা কোয়ালিটিফুল লাগেজ আমরা চেষ্টা করেছি, যাতে এর মধ্যে বিয়ের শাড়ি বলেন, কসমেটিক বলেন, বিয়ের গহনা, হলুদের গহনা, যাতে সবকিছু যাতে আপনারা নিতে পারেন। এটা কিন্তু খুবই আরামদায়ক, হ্যাঁ এটা কিন্তু সহজে নষ্ট হবে না, কারণ এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি ওয়েট কিন্তু এটা নিতে পারবে, ঠিক আছে। তো প্রথমে আমি যেটা দেখালাম এটা ছিল আপনাদের বিয়ের লাগেজ। এরপরে আমি এখন যেটা দেখাবো সেটা হলো আপনার বিয়ের শাড়ি। বিয়ের শাড়ি যে এখানে যে আমরা কালেকশন রেখেছি, আমাদের কাছে কিন্তু আপনার বিয়ের শাড়ির যে কালারটা এটা কিন্তু আপনার তিনটা কালার কিন্তু পেয়ে যাবে। যদি একটু সামনে থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, ঠিক আছে, বেনারসি যে কাতানটা আছে এটা কিন্তু খুবই সফট একটা কাপড়, ঠিক আছে। কারণ শাড়িগুলো কিন্তু আপনার সাধারণত যদি কাপড়গুলো যদি আপনার সফট না তাহলে কিন্তু কাস্টমার কিন্তু আমাদের কাছে পারচেস করবে না, ঠিক আছে। আর এগুলো ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। আপনি যদি একটু ভালো করে যদি আমাদের ভিডিওটা না টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের যে কালেকশনগুলো, এগুলো যে ডিজাইনগুলো কিভাবে করা হয়েছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটা নিখুঁতভাবে তৈরি করা। আর কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট, গোল্ডেনের মধ্যে একটা মেরুন কন্ট্রাস্ট, গোল্ডেনের মধ্যে মেরুন। যে আপু বা ভাইয়ারা গোল্ডেন বা মেরুনের মধ্যে আপনার বেনারসি চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এই প্যাকেজটা কিন্তু পারচেস করতে পারেন, ঠিক আছে। এটা কালার কিন্তু আমাদের কাছে তিনটা অ্যাভেলেবল আছে। তো তিনটা কালারের মধ্যে আরেকটা কালার যেটা দেখাবো সেটা হলো আপনার ম্যাজেন্টা এবং গোল্ডেন কন্ট্রাস্ট।
এটা কিন্তু আরেকটা ডিজাইন, ম্যাজেন্টা গোল্ডেন কন্ট্রাস্টে, এটা হলো আরেকটা ডিজাইন। যে আপু বা ভাইয়ারা ম্যাজেন্টা চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু ম্যাজেন্টাটা কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এরপর আরেকটা কালার হলো আপনার লাল, যারা একটু লালের মধ্যে কন্ট্রাস্ট চাচ্ছে, ঠিক আছে, এটা হলো আপনার লালের কন্ট্রাস্টটা। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, আপনার গোলাপের কাজ করা আছে, উপরে কিন্তু পূজা দিয়ে কিন্তু আপনার কাজ করা আছে, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট। দেখেন যদি একটু ভালো করে দেখেন, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট, ঠিক আছে। আর এটা কিন্তু ব্লাউজের কাপড়টা কিন্তু সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ব্লাউজের কাপড় কিন্তু আপনাদের আলাদা কিনতে হবে না, বা এক্সট্রা কিন্তু রেডিমেড ব্লাউজও কিনতে হবে না, কারণ এখানে কিন্তু কাপড় দিয়ে আছে। আর এর সাথে কিন্তু আপনারা কিন্তু পেটিকোটটা কিন্তু শাড়ির সাথে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, এক্সট্রা পেটিকোট আপনাদের কিনতে হবে না। শাড়ি যে পেটিকোটটা আপনার প্রয়োজন হয় সেটা কিন্তু আমাদের শাড়ির সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এক্সট্রা কেনার কোনো ঝামেলা নেই। আর এটার সাথে আমরা এখন আরেকটা দেখাবো, সেটা হলো বিয়ের গহনাটা। আপনারা কিন্তু ফুল প্যাকেজের সাথে কিন্তু ফুল একটা বিয়ের যে আপনার ব্রাইডাল গহনা হয় সেটা কিন্তু আমরা কিন্তু প্যাকেজের মধ্যে দিয়ে দিচ্ছি, একদম এ টু জেড। এখানে কিন্তু ফুল প্যাকেজটা কিন্তু আমাদের বিয়ের শাড়ির সাথে কিন্তু আমরা ম্যাচ করা আছে, যদি আপনারা একটু খেয়াল করে দেখেন। হ্যাঁ, এখানে কিন্তু ফুল প্যাকেজটা কিন্তু আমরা রেডি করে রেখেছি। যেমন ফার্স্টে আমি যেটা দেখাবো, দুইটা হাতের চূড়া, দেখেন একদম বিয়ের শাড়ির সাথে কিন্তু একদম ফুললি ম্যাচ করা। হ্যাঁ, দুইটা চূড়া কিন্তু আপনার এখানে দেওয়া আছে দুই হাতে। আপনাদের কিন্তু হাত ছোট হোক, বড় হোক, চিকন হোক, মোটা হোক, কোনো সমস্যা নেই, সব আপুরা কিন্তু এই চূড়াটা কিন্তু পরতে পারবে, কারণ এটা হলো একদম ইজি। এটা কিন্তু আপনার লক সিস্টেম আপনার, ঠিক আছে। যদি আমি একটু খুলে দেখি, এটা কিন্তু সম্পূর্ণ আপনার লক করা আছে, ঠিক আছে। এটা ছোট বড় সবাই সবার হাতে কিন্তু এটা ইজিলি পরতে পারবে, কোনো সমস্যা হবে না। এরপর আমি যেটা দেখাবো আপনার কণ্ঠহার। কণ্ঠহারটা কিন্তু খুবই একটা সুন্দর কণ্ঠহার, ঠিক আছে। একদম আপনার শাড়ির সাথে কিন্তু আপনার ফুললি ম্যাচ করা আছে কণ্ঠহারটা। একদম উপরে কিন্তু আপনার মেরুন কন্ট্রাস্ট করা আছে, মাঝখানে কিন্তু গোল্ডেন দিয়ে আমরা কন্ট্রাস্ট করেছি। আর নিচে যে ঝাড়টা করেছি এখানে কিন্তু আমরা গোল্ডেন আর মেরুন কিন্তু কন্ট্রাস্টে আপনার বল দিয়ে দিয়েছি, যেটাকে কাঁচপাতা বলে বা ড্রপ বলা হয়। তো কন্ট্রাস্টটা যখন আপনার গলায় ধরবে এটা কিন্তু খুবই একটা স্ট্যান্ডার্ড, মানে যে আপুরাই পরবে খুবই সুন্দর লাগবে, একটা ব্রাইডাল লুক কিন্তু একটা একদম যে ন্যাচারাল যেটা ব্রাইডাল লুক সেটা কিন্তু আপনার শো করবে, ঠিক আছে। এরপর আমরা এটার সাথে যেটা দেখাবো সেটা হলো আপনার সীতাহারটা। সীতাহারটা কিন্তু আমাদের কিন্তু সেম ডিজাইনের আপনার করা আছে। এটা দেখ, সীতাটা যদি আমি আপনাদের ভালো করে দেখাই ধরে, একদম দেখেন একদম হলো বিয়ের শাড়ির সাথে কিন্তু একদম সেম যে কন্ট্রাস্টটা গোল্ডেন আর মেরুন, সেই কন্ট্রাস্টটা কিন্তু করা আছে। কিন্তু এখানে যদি কোনো আপু বা ভাইয়া যদি শাড়ির সাথে যদি অন্য কোনো কালার স্টোন চান, যেমন ম্যাজেন্ডা বা আপনার শুধু গোল্ডেন বা আপনার হোয়াইট, সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো, সেটার জন্য কোনো সমস্যা নেই, ঠিক আছে। এটা বেলগুলো দেখেন খুবই সুন্দর নিখুঁতভাবে কিন্তু কাজ করা আছে। সাইডে কিন্তু আমরা কিন্তু কাঁচের ড্রপ ব্যবহার করেছি যাতে আপনার বেলটা যাতে গর্জিয়াস দেখা যায়, ঠিক আছে। যাতে আপুরা যদি নর্মালি যদি শাড়ি পরে ওটার সাথে যাতে পরতে পারে ওই হিসাব করে কিন্তু আমরা বেলটা কিন্তু তৈরি করেছি। আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো টায়রা টিকলি। টায়রা টিকলি কিন্তু আপনার সেম ডিজাইনে করা হয়েছে, বেলটা কিন্তু একদম চড়া আমরা একটা বেল দিয়েছি এবং পুরোটা কিন্তু আপনার গোল্ডেন আর মেরুনে কিন্তু আপনার প্রদীপ দিয়ে কাজ করা আছে। যখন এই টায়রা টিকলিটা আপুরা পরবে তখন কিন্তু আপনার ব্রাইডাল লুক কিন্তু ন্যাচারালি চলে আসবে, ঠিক আছে। কারণ আপনার বেলটা কিন্তু খুবই গর্জিয়াস করে করা হয়েছে এবং আপু বা ভাইয়ারা যদি শুধু টিকলি হিসাবে পরতে যান ওই হিসাবে কিন্তু পরার সিস্টেম দিয়ে আছে শুধু চেন, হ্যাঁ শুধু আমাদের এখানে চেন দেওয়া আছে, চাইলে বেলটা খুলে শুধু টিকলি হিসাবে কিন্তু এটা পরতে পারবেন।
এরপর আমরা যেটা দেখাবো সেটা হলো কানের দুল। কানের দুলটা কিন্তু আমরা সেম ডিজাইনে দিয়েছি। এই যে একটু যদি আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন, সেম ডিজাইনে কিন্তু কানের দুলটা আমাদের দিয়ে আছে, সেটের সাথে একদম মিলানো, গোল্ডেন আর মেরুন কন্ট্রাস্ট করা, একদম সেম ডিজাইনের দুল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর এটার সাথে কিন্তু আপনারা নাকের নথ পাচ্ছেন, এটাও কিন্তু সেম ডিজাইনের আমরা দিয়েছি, গোল্ডেন আর মেরুন কন্ট্রাস্ট। এই যে দেখ, একদম নাকের নথটা কিন্তু সেম কন্ট্রাস্ট করা আছে। আর এটা কিন্তু ছিদ্র থাকলে পড়তে পারবে, ছিদ্র না থাকলে কিন্তু পড়তে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? একদম ফুল সেটআপটা কিন্তু করা আছে। এরপর এর সাথে কিন্তু একটা ফিঙ্গারিং আমরা দিয়ে দিচ্ছি ফুল সেটের সাথে, আপনার গোল্ডেন আর মেরুন কন্ট্রাস্ট করা কিন্তু একটা ফিঙ্গারিং আছে। আর এই ফিঙ্গারিংটা কিন্তু আপনার ছোট বড় করে আপুরা পড়তে পারবে, কোনো অসুবিধা হবে না ফিঙ্গারে। আপুদের হাত মোটা চিকন হোক কোনো অসুবিধা নেই, ইজিলি পড়তে পারবে। তো এই ছিল আপনার বিয়ের গহনা। এখন আমরা যেটা দেখাবো আপনার বিয়ের চুড়ি এবং বিয়ের রাখি। আপনারা কিন্তু আমাদের বিয়ের <clears throat> যে শাড়ি দেখেছেন, যে বিয়ের গহনা দেখেছেন, ওটার সাথে কিন্তু আমরা কিন্তু সুন্দর একটা গর্জিয়াস কিন্তু ব্রাইডাল চুড়ি দিয়ে দিচ্ছি, যে চুড়িটা আপনারা বিয়ের গহনার সাথে পরবেন। আমি যদি এটা খুলে দেখাই, এটা কিন্তু দুই হাতের চুড়ি। যদি একটু ভালো করে দেখেন, এটা দুই হাতের চুড়ি, আর চুড়িটা কিন্তু সম্পূর্ণ কিন্তু মেটালের, হ্যাঁ, কোনো কাঁচা চুড়ি কিন্তু আমরা দিইনি। যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এটা কিন্তু কোনো কাঁচ না, সম্পূর্ণ ইন্ডিয়ান একটা মেটালের চুড়ি দিয়েছি। আর নিচে কিন্তু আপনার সুন্দর কিন্তু দুইটা ঝুমকা করা আছে, হ্যাঁ, নিচে কিন্তু দুইটা খুবই সুন্দর কিন্তু ঝুমকা আপনার দেওয়া আছে। এটা কিন্তু আপনারা নর্মালি ইউজ করতে পারবে, অথবা ব্রাইডালের মধ্যে কিন্তু চাইলে শাড়ি বা লেহেঙ্গার সাথে কিন্তু চুড়িটা আপনার ইউজ করতে পারবেন। আচ্ছা, এর সাথে আপনার আমরা আরেকটা জিনিস দিয়েছি, সেটা হলো আপনার বিয়ের যে ঝুমকা রাখিটা, যেটা আপনারা চুড়ির সাথে সাধারণত পরে থাকেন, সেটাও কিন্তু আপনাদের এই প্যাকেজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আমাদের কিন্তু বিয়ের চুড়ির সাথে কিন্তু বিয়ের যে ঝুমকা রাখিটা হয় সেটাও কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি, আপনাদের এক্সট্রা কিন্তু কিনতে হবে না, ঠিক আছে? তো এই ছিল আপনার বিয়ের আইটেমটা। এরপর আমরা যাবো হলো আপনার হলুদের। আমাদের এই প্যাকেজে কিন্তু আপনারা কিন্তু হলুদের শাড়ি পেয়ে যাচ্ছেন এবং হলুদে কিন্তু পেটিকোটটা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটারও কিন্তু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা যে কালার চাইবেন সেটা দেওয়া যাবে। এটা হলো আপনার বাসন্তীর মধ্যে লাল, এটা হলো আপনার বাসন্তীর মধ্যে সবুজ। আবার যদি কোনো আপু যদি এক কালার বাসন্তী চান বা বাসন্তীর মধ্যে ম্যাজেন্টা চান, সেটাও কিন্তু আমরা দিতে পারবো, ঠিক আছে? আমাদের কিন্তু এখানে কিন্তু আপনারা হলুদের শাড়ির সব পেয়ে যাচ্ছেন এবং হলুদের শাড়ির সাথে কিন্তু আমরা কিন্তু হলুদের যে পেটিকোটটা সেটাও কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে? এরপর এটার সাথে আমরা যেটা দিয়েছি এক্সট্রা কিন্তু আমরা কিন্তু হলুদের একটা চুড়ি দিয়েছি, যেটা স্টোনে, যেটা আপুরা হলুদে পরবেন, ঠিক আছে? কারণ হলুদের চুড়ি যদি আপনাদের কিনতে না হয়, ওইটাও কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু আমরা অ্যাড করেছি, তো এক্সট্রা যাতে কোনো কিছু কেনা ঝামেলা না থাকে। এরপর এটার সাথে আমরা যেটা দিয়েছি একটা হলুদের গহনা। আমাদের ফুল প্যাকেজের মধ্যে কিন্তু একটা ফুল হলুদের যে গহনা যে প্যাকেজটাও সেটাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আমাদের প্যাকেজে আপনার কানের দুল আছে, টিকলি আছে, দুইটা ফিঙ্গার রিং আছে, একটা কণ্ঠচিক আছে, একটা লং সীতাহার আছে, দুইটা চুড়ি আছে, চারটা করে কিন্তু আটটা কালির আছে। এই গহনা কিন্তু আপুরা যে কালার হলুদের শাড়িটা পছন্দ করবেন ওই কালারের সাথে কিন্তু আমরা হলুদের গহনা কিন্তু আপনাদের ম্যাচ করে দেবো, ঠিক আছে? আর এখানে যে হলুদের যে আমরা চুড়িটা দিয়েছি, এই চুড়িটা দিয়েছে ফুলের চুড়ির সাথে যাতে ম্যাচ করে পড়তে পারে, হাতটা যাতে গর্জাস দেখা যায় ওই হিসাব করে কিন্তু আমরা চুড়িটা এখানে দিয়েছি, ঠিক আছে? যাতে আপুদের কোনো কিছু যাতে এক্সট্রা যাতে কিনতে না হয়, ঠিক আছে?
এরপর এটার সাথে কিন্তু আমরা কিন্তু একটা হলুদের রাখি দিয়েছি, সেটা হলো আপনি স্টোনের একটা রাখি দিয়েছি হলুদের। এটা কিন্তু খুবই সুন্দর, যেটা আপুরা হলুদে পরবেন, হলুদের গহনার সাথে, ঠিক আছে, যাতে হাতটা যাতে গর্জিয়াস দেখা যায় ওই হিসাব করে কিন্তু আমরা কিন্তু একটা হলুদের রাখি দিয়েছি, যেটা সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা, ঠিক আছে। এবং নিচে ঝাড়টা দেখেন, যখন এটা হাতে পরবেন এই পালগুলো কিন্তু নিচে ঝুলবে, ঠিক আছে। একদম ফুললি একটা প্যাকেজ কিন্তু আজকে আমরা তৈরি করেছি, যাতে আমাদের কাস্টমারদের কাছে যাতে পছন্দ হয়। আশা করি আমাদের কাস্টমারদের কাছে পছন্দ হবে। এরপর আমরা এখানে যেটা দিয়েছি সেটা কিন্তু আপনার একটা বিয়ের কিন্তু একটা ব্যাগ দিয়ে দিয়েছি, যাতে ব্যাগটাও যাতে আপনাদের কিনতে না হয়। আমরা এখানে কিন্তু একটা বিয়ের একটা ক্লাস দিয়েছি, যেটা সাধারণত আপনারা party bag নিয়ে থাকেন, কারণ পার্টি ব্যাগটা হলো কি, এটা পাথরের হয়, এটা খুলে পড়ে যায়, বা দেখা যায় আপনার পার্টি ব্যাগটার মধ্যে কিন্তু আপনারা একটা ফোনও কিন্তু ঠিক মতো নেওয়া যায় না, কারণ স্পেসটা খুবই কম থাকে। তো ওই হিসাব করে কিন্তু আমরা এখানে একটা আপনার ক্লাস দিয়েছি। ক্লাসটা কিন্তু আপনারা কিন্তু যে কোনো জায়গায়, যে কোনো পার্টি বলেন, বাসার বাইরে নর্মালি ঘোরাফেরা বলেন, সব জায়গায় কিন্তু এই ক্লাসটা নিয়ে কিন্তু আপনারা ঘুরতে পারবে। আর এটা কিন্তু কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ঠিক আছে। এটা আমি ভিতরের অংশটা যদি আপনাদের একটু দেখিয়ে দিই, এটা কিন্তু আপনার ডাবল ম্যাগনেট দেওয়া আছে। হ্যাঁ, আমাদের ব্যাগে কিন্তু আপনারা দুইটা ডাবল ম্যাগনেট পাবেন। এবং ভিতরে স্পেসটা আমি দেখিয়ে দিই, এখানে কিন্তু আপনারা এখানে কিন্তু ফোন টোন কিন্তু আপনারা কিন্তু সবকিছু নিতে পারবেন। এই স্পেসটা দেখেন খুবই সুন্দর, একদম নিউ ইনটেক ব্যাগ যেটা আমরা দিয়েছি। দেখেন স্পেসটা কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু আপনার টাকা বলেন, ফোন বলেন, এভরিথিং টুকটাক ছোট কিছু ছোটখাটো যাই নেবেন সবকিছু কিন্তু আপনারা এটার মধ্যে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। তো আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু একটা ক্লাস আমরা দিয়ে দিয়েছি, যেটা হলো আপনার ভ্যানিটি বলে থাকেন আপনারা। আপনাদের এই ব্যাগটাও কিন্তু আমাদের এখান থেকে কিনতে হবে না, ফুল প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর এখন দেখাবো যেটা হলো বিয়ের যে কসমেটিক, সেটা এখন আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম আমি যেটা দেখাবো এটা হলো আপনার বিয়ের একটা আয়না দেখাবো। আয়নাটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু একটা গর্জিয়াস হোয়াইট কালার আপনার যে আয়নাটা সেটা কিন্তু আমরা দিয়েছি, ঠিক আছে। একদম কাঠগোলাপ আর হলো ফোমের যে আপনার হোয়াইট কালার যে গোলাপটা হয় সেটা দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা হয়েছে, ঠিক আছে। এই যে মিররটা যদি একটু ফলো করেন, আমাদের মিররটা খুবই খুবই কিন্তু একটা স্ট্যান্ডার্ড একটা মিরর। এখানে কিন্তু আমরা কাঠগোলাপ দিয়েছি, কিন্তু কিন্তু সাদা গোলাপ দিয়েছি, এবং এটা যে কন্ট্রাস্টটা তৈরি করেছে গোল্ডেন ইউনিতে কন্ট্রাস্ট করা হয়েছে। আর পাশে হলো আমরা অফ হোয়াইট কালার লেসটা ইউজ করেছি, আর পালটা দিয়েছিল আপনার দশ নাম্বার যে অফ হোয়াইট কালার পালটা, সেটা দিয়ে কিন্তু পুরো মিররটা কিন্তু আপনার কাজ করা আছে, যাতে আপুদের হাত যাতে কেটে না যায়। কারণ অনেক সময় এই জিনিসটা যদি আমরা না দিই তাহলে কিন্তু হাত কেটে যায় কিন্তু চান্স থাকে। তো ওই হিসাব করে কিন্তু আমরা এখানে পাল ইউজ করেছি। এবং এটা যে আপনারা ছবি তুলবেন ওই জন্য কিন্তু ফ্লাওয়ারটা কিন্তু হোয়াইট কালার দেওয়া হয়েছে। যদি কোনো আপু ভাইরা যদি চান যে অন্য কালার ফ্লাওয়ার, সেটা কিন্তু আমরা দিতে আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে, কারণ আজিজ কসমেটিক কিন্তু আয়নাটা কিন্তু নিজেরাই তৈরি করে, ওরা কিন্তু কিনে আনে না, ঠিক আছে। এটা আপনারা ভালো করেই জানেন। এরপর আমরা যেটা দেখাবো সেটা হলো আপনার চিরুনি সেট। এখানে যে আমরা চিরুনি সেটটা দিয়েছিলাম আপনার তিন পিসের চিরুনি সেট, একটা হলো আপনার এখানে ব্যাক কম আছে, একটা ব্যাক ব্রাশ আছে, একটা হলো রেগুলার চিরুনি আছে। এটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে কিন্তু কালার এক্সচেঞ্জ করতে কোনো সমস্যা নেই, আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে। এই তিনটা যে আমরা সেটটা দিয়েছি এটা হলো রেগুলার ইউজের জন্য আমরা দিয়েছি, যাতে আপনাদের প্রোডাক্টটা যাতে বাসা পড়ে না থাকে ওই হিসাব করে আপনার প্যাকেজের মধ্যে আমরা তিনটে সেটটা আপনার দিয়েছি। এরপর আমরা দিয়েছিল আপনার সাবান আর একটা হলো শাওয়ার জেল।
এখানে আজকে আমরা যে প্রোডাক্টটা দিয়েছি, একটা ফিয়ামার শাওয়ার জেল দিয়েছি ইন্ডিয়ান, আর একটা ফিয়ামার কিন্তু ইন্ডিয়ান সাবান দিয়েছে, ঠিক আছে। দুইটা কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট। যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, ইন্ডিয়ান কিন্তু আর এস দিয়ে আছে একশো নিরানব্বই টাকা ইন্ডিয়ান রুপি, এবং ম্যানুফ্যাকচার ডেট এক্সপায়ার ডেট কিন্তু দুই হাজার সাতাশ সাল পর্যন্ত আমাদের প্রোডাক্টে দিয়ে আছে। অবশ্যই আমাদের প্রোডাক্টে নেওয়ার জন্য ভিডিওটা না টেনে অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো ভালো করে লক্ষ্য করে দেখবেন যে আপনার এখানে বারকোড, আপনার এরপর হলো ম্যানুফ্যাকচার ডেট, এক্সপায়ার ডেট আর হলো ইন্ডিয়ান রুপি, এগুলো সব ঠিকঠাকভাবে দেওয়া আছে কিনা, ঠিক আছে। আমাদের কথা বিশ্বাস করে লাভ নেই, আপনি প্রোডাক্টটা হলো ভালো করে ফলো করবেন যে প্রোডাক্টগুলো লিগ্যাল আছে কিনা। আর এই হলো আপনার ফিয়ামার যে আপনার জেল বারটা, এটাও কিন্তু দেখেন ম্যানুফ্যাকচার ডেট এক্সপায়ার ডেট কিন্তু এখানে দিয়ে আছে, ইন্ডিয়ান আর এস কিন্তু আমাদের প্রোডাক্টে দেওয়া আছে। হ্যাঁ, একদম সেম ফ্রেগনেন্সটা কিন্তু আমরা সাবানটাও দিয়েছি। এরপর আমরা যেটা দেখাবো এটা হলো আপনার শ্যাম্পু। আমরা যেটা শ্যাম্পুটা এখানে ইয়ে দিয়েছি এটা হলো ডাভের আপনার হেয়ার ফল রেস্কিউ। এটা কিন্তু আমাদের বাংলাদেশ ইউনিলিভার লিমিটেডের প্রোডাক্ট। এখানে কিন্তু উৎপাদনের তারিখ আর হলো মেয়াদ উত্তীর্ণ তারিখ এবং খুচরা মূল্য কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু বারকোড আর যে এটা যে ইউনিলিভারের প্রোডাক্ট বিএসটিআই অনুমোদিত সেটাও কিন্তু আমাদের পুরো ফুল প্রোডাক্টের মধ্যে কিন্তু ক্লিয়ারভাবে দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনারা কিন্তু আমাদের হেয়ার ফল যে আপনার শ্যাম্পুটা এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু ছোট না, এটা কিন্তু যেটা পাম পাম শ্যাম্পুটা কিন্তু আমরা এখানে কিন্তু আপনাদের দিয়েছি। এটার সাথে কিন্তু আপনারা সেম ফ্লেভারে কিন্তু আপনার কন্ডিশন, আমাদের কিন্তু আপনার সেম ফ্লেভারে কিন্তু আপনার ডাবার যে কন্ডিশনারটা সেটা কিন্তু আপনারা কিন্তু শ্যাম্পুর সাথে কিন্তু একদম সেম ফ্রেগনেন্সের প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাচ্ছে। আর এটাও কিন্তু আমাদের বাংলাদেশ ইউনিলিভার লিমিটেড, এটাও কিন্তু আপনার ম্যানুফ্যাকচার ডেট, এক্সপায়ার ডেট আর হলো খুচরা মূল্য যেটা আমাদের প্রোডাক্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর আমরা যেটা দেখাবো এটা হলো আপনার হেয়ার অয়েল। হেয়ার অয়েলটা আমরা যে প্যাকেজের মধ্যে দিয়েছি এটা হলো ইমামি সেভেন অয়েল যেটা দিয়েছে, নন স্টিকি। এটা ইউজ করলে কিন্তু আপনার চুলটা আঠালো হবে না, চুলটা হলো ন্যাচারাল পানির মতো ঝরঝরে থাকবে, চুলের মধ্যে কোনো ময়লা টানবে না। আর কোনো আপুর যদি দেখা যায় চুল যদি সামান্য পড়ে যায়, ইনশাল্লাহ তো এটা ইউজ করে সেটা আপনার ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। যেহেতু আপনার নন স্টিক এটা অয়েল, কারণ এটা যেহেতু ময়লা টানার কোনো ঝামেলা নেই, তো এটার মধ্যে আপনার চুল পড়াটা সাধারণত খুবই কম হবে। এরপর আমরা যেটা দিয়েছি এখানে আমরা একটা কোলগেটের একটা পেস্ট আর আমরা কিন্তু এখানে দুইটা ব্রাশ দিয়েছি, ঠিক আছে। এই হলো আপনার একটা কোলগেটের পেস্ট দিয়েছে যেটা হলো ইন্ডিয়ান একটা পেস্ট, আর সাথে কিন্তু আমরা কিন্তু দুইটা ব্রাশ দিয়ে দিয়েছি, কারণ সব প্যাকেজে কিন্তু আমরা একটা ব্রাশ দিয়েছি, বাট আমাদের এই প্যাকেজটার মধ্যে আমরা ব্রাশ দিয়েছি দুটা। আর এটা কিন্তু কোলগেটের পেস্ট দিয়েছি, পেস্টটা কিন্তু আমাদের অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অবশ্যই আমাদের রিকোয়েস্ট, আপনারা অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট ভালো করে চেক করে দেখে নেবেন যে এগুলো আপনার অথেন্টিক কিনা, ঠিক আছে। এরপর আমরা এখানে দিয়েছি হলো আপনার একটা ক্রিম দিয়েছি, একটা ফেসওয়াশ দিয়েছি। ক্রিম যেটা দিয়েছি এটা হলো পন্ডসের সুপার লাইট জেল, পন্ডসের সুপার লাইট জেল দিয়েছে। এটা এই জন্য দিয়েছে যেহেতু আমাদের এখানে বর্তমান গরম বেশি, ওই হিসাব করে সুপার লাইট জেলটা দেওয়া হয়েছে, কারণ এটা ব্যবহার করলে কিন্তু আপনাদের স্কিনটা অয়েল হবে না, স্কিনটা ঘামবে না, আর দ্বিতীয়ত স্কিনটা স্মুথ থাকবে, বাট আপনার ড্রাই হবে না। এই জন্য সুপার লাইট জেলটা আমরা এখানে দিয়েছি পন্ডসের, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান প্রোডাক্ট। আরেকটা যেটা দিয়েছে সেটা হলো ফেসওয়াশ, সিম্পলের সিম্পল একটা ফেসওয়াশ দিয়েছে। এটা এই জন্য দিয়েছে, এটা কিন্তু বেবি থেকে নিয়ে আপনার অ্যাডাল্ট পর্যন্ত সবাই কিন্তু আপনার নর্মালি ইউজ করতে পারে, এটা কিন্তু স্কিনে কোনো সাইড এফেক্ট করে না, আর এটা কিন্তু মূলত স্কিন হোয়াইটেনিং এর কাজও করে। আর প্রোডাক্টটা হলো অরিজিনাল কিন্তু আপনার মেড ইন পোল্যান্ডের, ঠিক আছে। প্রোডাক্টটা অরিজিনাল মেড ইন পোল্যান্ডে কিন্তু এখানে দেওয়া আছে, আর আমাদের প্রোডাক্টের বারকোড দেওয়া আছে, এই বারকোডটা স্ক্যানিং করলে কিন্তু আপনারা কিন্তু প্রোডাক্টটা কোথাকার এটা কিন্তু ক্লিয়ারভাবে পেয়ে যাবেন। তো এখানে যে ফেসওয়াশটা যেটা দেওয়া হয়েছে এটা আমরা একটা সিম্পল ফেসওয়াশ দিয়েছি, কারণ আপু বা ভাইয়াদের কিন্তু বেশিরভাগ পছন্দ হলো সিম্পল প্রোডাক্টটা, কারণ এটা একটা মানসম্মত একটা প্রোডাক্ট, ওই হিসাব করে প্যাকেজ আমরা এই ফেসটা আমরা অ্যাড করেছি।
এরপর আমরা এখানে দিয়েছিল একটা সিরাম, একটা সানস্ক্রিন দিয়েছি। সিরামটা যেটা দিয়েছে এটা হলো হোয়াইট রাইসের যে সিরামটা দেওয়া হয়েছে, কারণ এটা অনেক আপুরা ভাইয়ারা দেখা যায় রাতে ইউজ করে থাকে, ওই হিসাব করে আমাদের প্যাকেজের মধ্যে একটা সিরাম এখানে অ্যাড করা হয়েছে। আর সানস্ক্রিনটা দিয়েছে হলো আপনার, এটা হলো গার্নিয়ারের যে সাকুরা যে আপনার সানস্ক্রিনটা হয় মেড ইন জাপান, সেটা দেওয়া হয়েছে। কারণ এই সাকুরা যে আপনার সিরামটা, এটা কিন্তু আপনার নর্মালি দেখা যায় সানস্ক্রিনটা ব্যবহার করলে স্কিনটা আপনার কালো পড়ে না, এবং যাতে অতিরিক্ত ঘাম এটা কিন্তু ফুললি কন্ট্রোল করতে পারে। কারণ এটার ভিতরে যে আপনার ক্রিমটা দিয়েছে এটা কিন্তু ক্রিম, এটা কিন্তু সম্পূর্ণ পন্ডসের যে সুপার জেলটা আছে এরকম জেল টাইপের, যার কারণে এটা কিন্তু ইউজ করে স্কিনটা ঘামে না, বরঞ্চ অয়েল কন্ট্রোল করে। এই জন্য কিন্তু আমরা একটা সিরাম একটা কিন্তু সানস্ক্রিন কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমরা এখানে দিয়েছিল একটা আপনার পাউডার, পাউডারটা যেটা আমরা দিয়েছিলাম ইন সেন্টার ব্র্যান্ডের পাউডার দিয়েছে। আর পাউডারটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু মেড ইন মালয়েশিয়া। এখানে কিন্তু আমাদের প্রোডাক্টে কিন্তু ম্যানুফ্যাকচার এক্সপেক্টেড কিন্তু আমাদের প্রোডাক্টে পেয়ে যাবেন। এটা ফ্লেভার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, কিন্তু আমরা এটাই দিয়েছি চার্মিংটা, কারণ এটা দেখা যায় বেশিরভাগ মানুষের পছন্দ, বেশিরভাগ কাস্টমাররা কিন্তু আপনার ইনসেন্টার চার্মিংটা পছন্দ করে থাকে। এরপর আমরা যেটা দিয়েছি সেম ব্র্যান্ডের কিন্তু আমরা একটা রোলন দিয়েছি ইনসেন্টারের চার্মিংটাই, এটা আন্ডারআর্ম দিয়েছে যাতে অতিরিক্ত ঘাম হয়, এই জন্য আমরা প্যাকেজের মধ্যে একটা আপনার আন্ডার রোলন দিয়ে দিয়েছি যাতে এক্সট্রা যাতে আপনাদের কিনতে না হয়। এরপর আমরা এখানে একটা পারফিউম দিয়েছি প্রেগনেন্সির জন্য, যেটা হলো আপনার ব্রাইডালের জন্য মূলত আপনার নেওয়া হয়। তো ওই হিসাব করে এখানে একটা ব্লু প্রিন্সেস ব্র্যান্ডের যে পারফিউমটা সেটা কিন্তু দিয়ে দিয়েছে। এটা মূলত কোম্পানির যে ব্র্যান্ডটা এটা হলো ডোরাল কোম্পানির আপনার প্রোডাক্টটা। আর যে ফ্রেগনেন্স দেখতে পাচ্ছেন এটা হলো ব্লু প্রিন্সেস, এটা ফ্রেগনেন্সটা কিন্তু একদম মিডিয়াম আপনার, যে আপুরা যদি এটা যদি আপনার ইউজ করে তাহলে ওনাদের এটা নাকে লাগবে না, কারণ এটা একদম ন্যাচারাল একটা ফ্রেগনেন্স। অতিরিক্ত ডিপ হলে কিন্তু দেখা যায় অ্যালার্জি প্রবলেম হয় বা নাকে ধরে। তো ওই হিসাব করে আমরা মিডিয়াম যে ফ্লেভারটা সেটি আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। এরপর আমরা এখানে দিয়েছিল একটা লোশন। লোশনটা কিন্তু আমরা বোরো প্লাস যেটা ইন্ডিয়ান, যেটা হলো আপনার বারো মাস ব্যবহার করা যায়, সেটাই আমরা এখানে দিয়েছি, কারণ এটা কিন্তু সফট গ্লোয়িং স্কিন, ঠিক আছে। এটা কিন্তু আপনার সম্পূর্ণ একটা জেল লোশন, এটা ব্যবহার করলে কিন্তু আমাদের স্কিনটা সফট থাকবে, গরমের দিনেও ঘাম হবে না। শীতে তো আপনার বলার কিছুই নেই, কারণ শীতের দিনে এটা ভালো আমাদের স্কিনটা কন্ট্রোল করে থাকে, কারণ শীতে কিন্তু সাধারণত দেখা যায় যে কোনো লোশন ইউজ করলে শুকিয়ে যায়, কিন্তু বোরো প্লাসটা কিন্তু আপনার শুকায় না, যার কারণে আমরা ইন্ডিয়ান যে বোরো প্লাসটা সেটাই আমরা এখানে দিয়েছি। এরপর আমরা এখানে দিয়েছি আপনার নিয়ারের একটা হেয়ার রিমুভার দেওয়া আছে, যেটা হলো আপনার ইউকের একটা প্রোডাক্ট। নিয়ারের কিন্তু ফ্লেভার দুটো আছে, দুটোই কিন্তু আমাদের কাছে আপনি অ্যাভেলেবল পাবেন। একটা হলো রোজ ফ্লেভার, একটা হলো লেমন ফ্লেভার, দুইটাই ফ্লেভার আছে। আপনাদের যেটা পছন্দ আপনারা সেটাই নিতে পারবেন, কারণ আমরা কিন্তু সাধারণত সবগুলো প্যাকেজের মধ্যে কিন্তু বিটটা ইন্ডিয়ান যেটা সেটাই দিয়েছিলাম, বাট এই প্যাকেজের মধ্যে একটু আপনার যেহেতু একটা ফ্যান্সি একটা প্যাকেজ তৈরি করা হয়েছে, তো ওই হিসাব করে এখানে প্রোডাক্টগুলো আমরা একটু আপডেট করেছি। এখানে যে আমরা আপনার হেয়ার রিমুভার দিই সেটা হলো নিয়ারের আপনার দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে দিয়েছিল একটা কাবেরী ব্র্যান্ড আপনার আলতা দেওয়া হয়েছে, ঠিক আছে, যেটা হলো আপনার কালারটা একদম লাল টক টুকটুকে লাল হবে, এটা অরেঞ্জ কালার আসবে না, কারণ আমাদের যে লোকাল যে কাবেরীটা সেটা আপনার দেখা যায় ওটা কালারটা খুবই হালকা চলে আসে, আর দেখা যায় কাস্টমার ওটা ইউজ করে না, তো যার কারণে আপনার কাবেরীটা দিয়েছে, কারণ কাবেরীর কালারটা কিন্তু সবচেয়ে সুন্দর হয়, আলতার যে রংটা একদম সম্পূর্ণ আপনার সিঁদুর লাল আসে, এই জন্য কিন্তু কাবেরী আলতা দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু আপনার কাবেরী কিন্তু এক বক্স কিন্তু আপনারা মেহেদি পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, যেটা অর্গানিক আপনার পুরোটা পুরো মেহেদিটা কিন্তু আপনার অর্গানিক, এটা কিন্তু সম্পূর্ণ কেমিক্যাল ছাড়া বাচ্চা বড় সবাই কিন্তু এটা ইউজ করতে পারে। আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু আপনার কাবেরী ব্র্যান্ডের কিন্তু আপনার এক বক্স কিন্তু কাবেরী মেহেদি কিন্তু পেয়ে যাচ্ছেন, আপনাদের কিন্তু দুটা চারটা কিনতে হবে না, ফুললি এক বক্স আমরা প্যাকেজের মধ্যে দিয়ে দিয়েছি।
এরপর এখানে যেটা দিয়েছে আপনার একটা সোপ কেস, একটা পাউডার কেস। আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু আপনার একটা সোপ কেস, একটা পাউডার কেস পেয়ে যাচ্ছেন। এগুলো আপনাদের এক্সট্রা কেনা কোনো ঝামেলা নেই, কারণ এগুলো দেখা যায় অনেক সময় আপনি কিনতে ভুলে যান বা দেখা যায় আপনার মুরব্বীরা না দিলে দু একটা কথা বলে ফেলে। ওই হিসাব করে কিন্তু আমরা এ টু জেড, যেহেতু প্যাকেজটা আমরা আজকে গুছিয়েছি, যা যা লাগে এ টু জেড সব দেওয়ার চেষ্টা করেছি। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার দুটা পাঁচ ক্লিপ দুই কালারে। এটা হলো আপনার থাই পাঁচ ক্লিপ, এটা কিন্তু পড়ে গেলে কিন্তু ভাঙবে না, কারণ নর্মাল প্লাস্টিক দিইনি। নর্মাল প্লাস্টিক দিলে দিলে হবে কি পড়ে গেলে ভেঙে যাবে, তখন আপনারা বলবেন যে ওরা প্যাকেজ কি দিচ্ছে, যে ভালো প্রোডাক্ট দিয়ে প্যাকেজটা তৈরি করেন। তো ওই হিসাব করে কিন্তু আমরা থাই যে আপনার পাঁচ ক্লিপটা হয় সেটাই আমরা দিয়েছি দুটা দু কালারে। আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা দু কালার পাঁচ ক্লিপ পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার দুইটা রাবার ব্যান্ড, একটা দিয়েছে হলো আপনার হোয়াইট কালার, আরেকটা দিয়েছে আপনার পিঙ্ক কালার। দুইটা রাবার ব্যান্ড কিন্তু আমাদের আপনার প্যাকেজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এর সাথে আমরা দিয়েছিলাম আপনার দুই পাতা কালো ক্লিপ, যেটা হলো পার্লারে সাধারণত ইউজ করে থাকে হার্টটা, সেটাই আমরা দিয়েছি। নর্মাল কিন্তু কোনো কালো ক্লিপ আমাদের প্যাকেজে দিইনি, যেটা পার্লারে ইউজ করেন সেটাই আমরা দিয়েছি। এখানে আমরা যে দুইটা সেফটি পিন দিয়েছি, এটা হলো সম্পূর্ণ প্লেন সেফটি পিন, যেটা হলো কাপড় ছিঁড়বে না, কাপড়ে বাজবে না, একদম ফুললি প্লেন সেফটি পিন। যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন আমাদের সেফটি পিনের মধ্যে কোনো কোনো আপনার প্যাচ নেই, একদম প্লেন আমাদের সেফটি পিনগুলো। এখানে কিন্তু দুই ডজন সেফটি পিন পেয়ে যাচ্ছেন। এর সাথে আপনারা পাচ্ছেন হলো হিজাবের দুইটা পিন পেয়ে যাচ্ছেন, বড় যেটা হয় সেটা কিন্তু আমরা দিয়েছি দুটো আমাদের প্যাকেজের মধ্যে অ্যাড করেছি, যাতে আমাদের প্যাকেজগুলো যাতে গর্জেস হয় এবং এই প্যাকেজটা যারাই আপনি পারচেস করবেন না কেন আমাদের কাছে যাতে এটা বলতে পারে যে হ্যাঁ আজিজ কসমেটিক কিছু নিয়েছে তো হ্যাঁ সবাই ভালো বলেছে, খারাপ কেউ বলেনি, এটা যাতে আমরা শুনতে পারি। এর সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হলো একটা টুথপিক, একটা কটন বাড, একটা টুথপিক একটা কটন বাড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের প্যাকেজের মধ্যে। টুথপিকটা কিন্তু খুবই একটা স্ট্যান্ডার্ড একটা টুথপিক দেওয়া হয়েছে, এটা কিন্তু আপনার বাসায় সাজিয়ে রাখলে কিন্তু খুবই ভালো লাগবে। আর যে কটন বাডটা দিয়েছি এটা কিন্তু একবারে চিকন, এটা বেবি ইউজ করতে পারে, অ্যাডাল্ট যারা আছে সবাই কিন্তু ইউজ করতে পারে, কারণ কানের মধ্যে মোটা তো মোটা কটন বাডটা না দেওয়াটাই ভালো, কারণ কানের সমস্যা হয়, যার কারণে আমরা বেবিদের যেটা সেটাই আমাদের প্যাকেজের মধ্যে দিয়েছি। এর সাথে আপনারা পাচ্ছেন হলো একটা নেল কাটার, নেল কাটারটা দিয়ে দিয়েছে, যদি এটা অনেকের বাসায় থাকে বা অনেকের খেয়াল থাকে না, আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা একটা নেল কাটার পেয়ে যাচ্ছেন। এর সাথে আমরা দিয়েছিল একটা ব্রাইডাল খোপা, গোলাপে কিন্তু একটা ব্রাইডাল খোপা আপনারা পেয়ে যাচ্ছেন ছয় পিসের, যেটা আপনার ব্রাইডাল খোপা, এটা যদি আমি একটু খুলে দেখাই তাহলে কিন্তু এটা আরো সুন্দর দেখাবে। খোপাটা কিন্তু খুবই সুন্দর, মনে হবে যে আপনি একটা ন্যাচারাল গোলাপের খোপা পরেছেন, একদম স্ট্যান্ডার্ড। কারণ পার্লার যদি আপনার খোপা করে দেয় কিন্তু মূলত বিয়ের ওড়নার জন্য কিন্তু এই খোপাটাই কিন্তু আপনার সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এটা সম্পূর্ণ গোলাপ দিয়ে কাজ করা। কারণ পার্লার তার গোলাপ দিয়ে দিবে না, ওরা হয়তো চুল দিয়ে আপনার খোপা করে দেবে, কিন্তু আমাদের যে খোপাটা আছে এটা সম্পূর্ণ আপনার গোলাপ দিয়ে কাজ করা আছে। এটা যখন আপনার বিয়ের ওড়নার সাথে পরবেন খুবই গর্জিয়াস দেখা যাবে। এরপর আমরা এখানে দিয়েছিলাম আপনার কালার কসমেটিক্স। কালার কসমেটিক্সটা হলো আমরা এখানে যেটা দিয়েছি সেটা হলো আপনার ডাব্লু সেভেনে একটা প্রাইমার দেওয়া আছে, যেটা fully matte all skin types. এটা কিন্তু অল স্কিন টাইপ, কারণ এটা হলো সম্পূর্ণ জেল একটা, আর এই জেলটা কিন্তু আপনার ফুল ম্যাট, যখন আপনার শুকিয়ে যায় এটা কিন্তু সম্পূর্ণ ড্রাই হয়ে যাবে, আপনার স্কিনে ঘাম হলেও কিন্তু সেটা কিন্তু আপনার ফুললি কন্ট্রোল করতে হবে, কোনো ঝামেলা হবে না। এরপর আমরা এখানে দিয়েছি হলো আপনার একটা কনসিলার, যেটা হলো আপনার এল এ প্রো কনসিলার, যেটা অল স্কিন টাইপ, সেটাই আপনার দেওয়া হয়েছে, কারণ সবার স্কিনের জন্য আমাদের প্যাকেজটা তৈরি করা, যাতে সব আপুরাই যাতে আমাদের প্রোডাক্টগুলো ইউজ করতে পারবে, ওই হিসাব করে কিন্তু আজকের প্যাকেজটা তৈরি করা। তো এখানে যে আমরা কনসিলারটা দিয়েছি এটা হলো আপনার এল এ প্রো কালার যে কনসিলারটা সেটা আমাদের দেওয়া হয়েছে।
এরপর এখানে আমরা দিয়েছিলাম একটা ডাব্লু সেভেনের ফাউন্ডেশন, এটাও কিন্তু আমরা ব্রাইডাল বেসটাই আমরা এখানে ইউজ করেছি, যেটা হলো এইচডি ফাউন্ডেশন বলা হয়, সেটাই আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি ডাব্লু সেভেনের। এরপর আমরা এটার সাথে দিয়েছিল একটা ডাব্লু সেভেনের ব্যানানা ফেস পাউডার, যেটা ফেস পাউডারটা কিন্তু আমরা কিন্তু ডাব্লু সেভেন ব্র্যান্ডেরই দিচ্ছি, অন্য কোনো ব্র্যান্ডের এখানে প্রোডাক্ট দিইনি। এই আপনার যে কালার কসমেটিক দেখতেছেন এগুলো আমরা চেষ্টা করেছি একই ব্র্যান্ডের যাতে সব কিছু দিতে পারি। তো এখানে যে ফেস পাউডারটা দেওয়া হয়েছে এটা ব্যানানার হলো ফেসের পাউডার যেটা, সেটা আমরা এখানে দিয়েছি। এটার সাথে কিন্তু আপনারা কিন্তু একটা ব্যানানা পাউডার পেয়ে যাচ্ছেন, যেটা লুজ আপনারা বলে থাকেন, অনেকে এটা লুজ বলে বা লুজ পাউডার বলে, বা অনেকে দেখা যায় আপনার এটাকে ব্যানানা পাউডার বলে। এটা কিন্তু আপনারা মেকআপ ছাড়াও কিন্তু নর্মালি বাইরে যাচ্ছেন কোথাও, হয়তো বা আপনি এটা সানস্ক্রিনের পরিবর্তে আপনার ক্রিমের পরিবর্তে পাউডারটা এটা লাগিয়ে বের হয়ে গেলেন, ঝামেলাটা কম। ওই হিসাব করে কিন্তু আমরা এখানে একটা ব্যানানা পাউডার দিয়ে দিয়েছি। এটার সাথে আমরা একটা দিয়েছিলাম আপনার ডাব্লু সেভেনের যেটা সেটিং স্প্রে, সেটা আমাদের এখানে কিন্তু দেওয়া আছে। এটা যদি আমি একটু খুলে দেখাই, এটা কিন্তু পাম্প সিস্টেম, এটা কিন্তু জাস্ট আপনি স্প্রে করলেই হবে, ঠিক আছে। আমি স্প্রে করে দেখিয়ে দিচ্ছি, একদম ইজি আপনার। এটা হলো আপনার ফুল মেকআপটাকে যে কাভার করবে সেজন্য কিন্তু ডাব্লু সেভেন একটা সেটিং স্প্রে আমরা এখানে দিয়েছি। আচ্ছা, ফাউন্ডেশনটা ব্যবহার করার জন্য কিন্তু এখানে একটা বিউটি ব্লেন্ডার দেওয়া আছে, একদম স্মুথ এটা। এটা যদি আপনি আমার সরাসরি শপে এসে দেখেন তাহলে আমি এটা খুলে দেখালে বুঝতে পারবেন এটা সফট কিনা, ঠিক আছে। এটা একদম স্মুথ হবে, এটা আপনার ড্রাই হবে না, আর এটাও যে ইউজ করার পর যে ফিট আছে এই ধরনের কোনো সমস্যা হবে না। এরপর আমরা এখানে দিয়েছিলাম আপনার একটা আইলাইনার, একটা মাস্কারা। এটা কিন্তু ববের প্রোডাক্ট দেওয়া হয়েছে, কারণ আপুরা ভাইয়েরা ভালো করে জানেন ববের প্রোডাক্ট কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আর ববের বিষয়ে যে কিছু বলতে হবে এমন কোনো কিছু না, কারণ এটা সবাই ইউজ করেছেন। কারণ ববের যে মাস্কারাটা এক্সট্রা ভলিউমলেস মাস্কারা হয়, আর আইলাইনারটা যেটা দিয়েছে এটা হলো সম্পূর্ণ একটা পেন আইলাইনার, ঠিক আছে। একটা পেন আইলাইনার দিয়েছে, এটা কিন্তু লিকুইড পেন আপনার, এটা কিন্তু সম্পূর্ণ আপনার কুইক ড্রাই, এটা কিন্তু আপনার বাতাসের আগে শুকিয়ে যাবে, বাতাস ছেড়ে তারপর শুকাতে হবে না, কারণ এটা লাগানোর সাথে সাথে আপনার ড্রাই হয়ে যায়। এরপর আমরা এখানে দিয়েছিল একটা ববের কাজল, সেম ব্র্যান্ডে কিন্তু একটা ববের কাজল দিয়েছে, যে থ্রি ডেজ আপনার থাকবে। এটি কিন্তু আপনার শার্প করতে হয় এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, পানি লাগুক বা চোখ থেকে কান্না করে পানি পড়ুক কোনো সমস্যা নেই, কাজল কিছু হবে না, কাজল কাজলের জায়গায় থাকবে। এরপর আমরা এখানে দিয়েছি হলো আপনার একটা লিপস্টিকের সেট দেওয়া হয়েছে, যেটা হলো আপনার ছয় পিসের হ্যাং ফ্যাং লিপস্টিকের সেট। আর এটা কিন্তু আপনার ছয়টা প্রোডাক্টে কিন্তু আপনার ফুললি ম্যাট, এটা কিন্তু ফুললি ম্যাট। এই লিপস্টিকটা ব্যবহার করলে কিন্তু কোনো আপনার অয়েল হবে না, একদম ফুললি ম্যাট থাকবে। আর আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু ছয়টা লিপস্টিক দেওয়ার উদ্দেশ্য হলো এটাই, যাতে পরবর্তীতে লিপস্টিক কিনতে না হয়, কারণ যে ছয়টা কালার আমরা এখানে দিয়েছি হ্যাং ফ্যাং এ প্রত্যেকটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড এবং যে কোনো ড্রেসের সাথে আপনারা কিন্তু পরতে পারবেন। এটার সাথে কিন্তু আপনারা কিন্তু একটা লিপ লাইনার পেয়ে যাচ্ছেন, যেটা কারেন্ট কালার, যে লাইনারটা আপুরা যে কোনো লিপস্টিকের সাথে যাতে পরতে পারে ওই কালার কালারটা আপনার কিন্তু এখানে দেওয়া হয়েছে, একদম কারেন্ট যেটা সেটাই আমরা দিয়েছি। এরপর আমরা এখানে দিয়েছিলাম আপনার শ্যাডো প্যালেট, যেটা হলো বিউটি গ্লেজিং, যেটা নতুন আসছে আপনার বুক, সেটি কিন্তু আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। আর এটা আমি আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি, কারণ এটার মধ্যে কিন্তু শ্যাডো প্লাস আপনার গ্লিটার একসাথে কিন্তু দেওয়া আছে। এখানে শ্যাডো পাচ্ছেন, গ্লিটারটা কিন্তু আপনার সাথে পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু কালার কিন্তু ভিতরে অ্যাভেলেবল আছে, এটা থ্রি পার্টের আপনার। আমাদের যে বুক শ্যাডোটা তৈরি করা হয়েছে এটা কিন্তু থ্রি পার্টের, আর এটার সাথে কিন্তু প্রত্যেকটা শ্যাডো কালার অনুযায়ী কিন্তু গ্লিটার প্যালেটটা কিন্তু এখানে অ্যাড করা আছে। আপনাদের কিন্তু এক্সট্রা কিন্তু আপনার কোনো গ্লিটার কিনতে হবে না, শ্যাডো এবং গ্লিটার কিন্তু আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এর সাথে আমরা দিয়েছিলাম আপনার হাইলাইটার প্লাস ব্লাশন।
এখানে আমাদের যে হাইলাইটার আমরা দিয়েছিলাম এটা সিক্স কালার হাইলাইটার দিয়েছি। আপনারা চাইলে কিন্তু ফোর কালার হাইলাইটার নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু সিক্স কালারটা দেওয়ার উদ্দেশ্য হলো এটাই, কারণ এই যে কালারগুলো দেখতেছেন এটা আপনারা যাতে সবসময় যে কোনো জায়গায় আপনার বিয়ের অনুষ্ঠান হোক বা নর্মাল পার্টি হোক বা বাইরে যাওয়া হোক, যাতে সবার জায়গায় জায়গাতে এই হাইলাইটারগুলো ইউজ করতে পারেন। কারণ যে হাইলাইটার এখানে কালারগুলো আছে এখানে কিন্তু একদম রানিং কালার, যেমন আপনার ন্যাচারাল টোন দিয়ে আছে, রোজ গোল্ড আছে, অফ হোয়াইট গোল্ডেন আছে, সিলভার আছে, ব্রোঞ্জ কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? আপনি সরাসরি দেখলে অবশ্যই আরও ভালো বুঝতে পারবেন। এরপর আমরা এখানে যেটা দিয়েছি আপনার টেকনিক্যাল ফোর কালার যে ব্লাশ দিয়েছি আপনার, ঠিক আছে, টেকনিক্যাল ফোর কালার ব্লাশের মধ্যে কিন্তু একটা কিন্তু বেবি পিঙ্ক, একটা হলো আপনার লাইট পিঙ্ক, টেরাকোটা এবং আপনার নুড কালার, চারটা কালার কিন্তু আমাদের ব্লাশের মধ্যে কিন্তু অ্যাড করা আছে। আপনারা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু টেকনিকের ফোর কালার যে ব্লাশ হলো সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা ইউজ করার জন্য আমরা এখানে একটা যে মেকআপ ব্রাশটা দিয়েছি সেটা দিয়েছি আমরা ফিক্স প্লাসে, ফিক্স প্লাসে মেকআপ ব্রাশটা দিয়েছি। এটা হলো আপনার পনেরো পিসের যে মেকআপ ব্রাশটা হয়ে থাকে সেটি আমরা দিয়েছি। আমি যদি একটু খুলে দেখি তাহলে প্রোডাক্টটা আপনারা একটু ভালো বুঝতে পারবেন যে প্রোডাক্টের কোয়ালিটিটা কি। কারণ আমরা চাইলে কিন্তু এখানে আপনার ওই কম দামি একটা মেকআপ ব্রাশ আপনাকে দিয়ে দিতে পারতাম, কিন্তু সেটা দিলে তার হবে না, যেহেতু আমাদের প্যাকেজটা ফ্যান্সি তৈরি করা হয়েছে, তো ওই হিসাব অনুযায়ী কিন্তু আমরা কিন্তু ফিক্স প্লাসের যে মেকআপ ব্রাশটা সেটা কিন্তু আমরা এখানে দিয়েছি। আপনারা যে মেকআপটা করবেন সেটার জন্য আপনাদের মেকআপ ব্রাশটা কিনতে হবে না, মেকআপ ব্রাশটা পর্যন্ত কিন্তু আমাদের প্যাকেজ আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে আমরা যেটা দিয়েছি একটা আইব্রো পেন্সিল দিয়েছি, একটা সাদা কাজল দিয়েছি। আইব্রো পেন্সিলটা এখানে যেটা দেওয়া হয়েছে একটা ব্ল্যাক একটা ব্রাউন, দুইটা কালার কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল আছে। আপনারা যখন যেটা ভালো লাগে ব্রুতে কিন্তু সেট করতে পারবেন। এবং সাদা কাজলটা দেওয়ার উদ্দেশ্যটা হাইলাইট করার জন্য কিন্তু আপনার দেখা যায় সাদা কাজলটা আপনাদের প্রয়োজন হয়, তো ওই হিসাব করে কিন্তু আমাদের প্যাকেজে কিন্তু সাদা কাজলটা আমরা দিয়ে দিয়েছি। আচ্ছা, এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হলো দুইটা আইল্যাশ এবং একটা আইল্যাশের গ্লো। আমাদের এখানে কিন্তু আপনার দুইটা আইল্যাশ দেওয়া আছে, আরেকটা কিন্তু আইল্যাশের গ্লু দেওয়া আছে। কারণ দেখা যায় আইল্যাশটা যদিও পার্লার থেকে দিয়ে কিন্তু পরবর্তীতে কিন্তু প্রয়োজন হয়, আর এগুলো কিনতে গেলে কিন্তু দোকানদার কিন্তু একটু বেশি দাম নিয়ে নেয়, ওই হিসাব করে কিন্তু দুইটা আইল্যাশ আর একটা আইল্যাশের গ্লু কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। আচ্ছা, আপনার বিয়ের শাড়ির সাথে কিন্তু ম্যাচ করে কিন্তু এখানে দুইটা নেল পলিশ দেওয়া আছে। একটা হলো ব্রাইডাল যেটা আপনার মেরুন কালার সেটা দিয়েছে, আরেকটা হলো নুড কালার সেটা দেওয়া হয়েছে, বা এটা টেরাকোটাও বলতে পারেন। কারণ এখানে দুইটা কালার অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে কিন্তু নেল পলিশের কালার কাস্টমাইজ করতে কোনো সমস্যা নেই, আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে। নেল পলিশটা উঠানোর জন্য কিন্তু এখানে একটা নেল পলিশ রিমুভার দেওয়া আছে, আপনারা কিন্তু রিমুভারটা দিয়ে কিন্তু নেল পলিশটা উঠিয়ে ফেলতে পারবেন। এটাও কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছে। আচ্ছা, সবার লাস্টে হলো যেটা, সেটা হলো আপনার মেকআপ রিমুভার। কারণ আপনারা যে মেকআপটা করবেন এটা তো তোলার জন্য একটা ব্যবস্থা থাকা দরকার, ঠিক না? তো অনেকে দেখা যায় আপনার লোশন বা আপনার অয়েল দিয়ে কিন্তু আপনার মেকআপটা তুলে থাকে, বাট আমরা কিন্তু সেটা করি না। আমরা এখানে একটা মেকআপ রিমুভার দিয়েছি টোয়েন্টি পিসের, যেটা হলো ওয়েট টিস্যু। আপনাদের এক্সট্রা কোনো কটন প্যাডও কিনতে হবে না বা লিকুইড কিনতে হবে না, এটা সম্পূর্ণ কিন্তু টিস্যুর সাথে কিন্তু আপনার লিকুইডটা অ্যাড করা আছে। তো এই ফুল আপনার যে আপনার প্যাকেজটা যে আপনার যে মেকআপটা যে রিমুভ করবেন সেটার জন্য কিন্তু আপনার মেকআপ রিমুভার দরকার, আর এটা কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। তো আমাদের প্যাকেজের মধ্যে আপনারা কিন্তু একটা মেকআপ রিমুভার পেয়ে যাচ্ছেন। তো এই ছিল আজকে আমাদের ফুললি প্যাকেজ। এখান থেকে দেখাও যে এখান থেকে কি কি আছে একদম এ টু জেড। আপনার বিয়ের কসমেটিক্স থেকে শুরু করে কালার কসমেটিক থেকে শুরু করে আপনার হলুদের গহনা, বিয়ের লাকেজ, এভরিথিং, party bag সবকিছু কিন্তু আমাদের এখানে কিন্তু আপনার দিয়ে আছে, ঠিক আছে? এই ফুল প্যাকেজটা কিন্তু আপনার সত্তরটা আইটেম দিয়ে তৈরি করা, একদম সত্তরটা আইটেম দিয়ে কিন্তু আজকে আমরা এই প্যাকেজটা তৈরি করেছি। আর এই প্যাকেজটা কিন্তু মূল্য আমরা রেখেছি তেইশ হাজার পাঁচশো টাকা।
আজিজ কসমেটিক থেকে কিন্তু আজকে যে প্যাকেজটা তৈরি করা হয়েছে সত্তরটা আইটেম দিয়ে তেইশ হাজার পাঁচশো টাকা এটা আমাদের হোলসেল প্রাইস আপনার দেওয়া হয়েছে। তো আমাদের একটাই রিকোয়েস্ট থাকে আমাদের ভিউয়ার্সদের প্রতি, আমাদের কাস্টমারদের প্রতি, যদি আপনাদের কাছে আমাদের প্যাকেজটাতে রিজনেবল প্রাইস মনে হয় বা হোলসেল প্রাইস মনে হয় থাকে তখনই আপনারা পারচেস করবেন, এখানে জোরের কিছু নেই। আর অবশ্যই আমাদের দোকানে যখনই আসবেন দালাল ছাড়া আসবেন, কারণ আপনারা সবসময় জানেন আজিজ কসমেটিক আপনার <clears throat> commission ছাড়া ব্যবসা করে, আমরা কিন্তু কমিশন দিয়ে কোনো ব্যবসা করি না, এটা আপনারা ভালো করে জানেন। তো আমাদের দোকানে যখনই আসবেন অবশ্যই সরাসরি আমাদের দোকানে আসবেন এবং দালাল ছাড়া আসবেন, তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা আমরা আপনাদের দিতে পারবো, আর নাহলে কিন্তু দিতে পারবো না, কারণ যেহেতু আমরা হোলসেল করে হোলসেলের বাইরে কিন্তু আমরা যেতে পারবো না, ঠিক আছে? তো ভিউয়ার্স চলুন আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেসটা হলো আপনার আজিজ কসমেটিক হলো আমাদের দোকানের নাম হলো আজিজ কসমেটিক্স, এটা আপনারা ভালো করেই জানেন। আর আমাদের যে আপনার ঠিকানাটা সেটা হলো তেরো বাই ডি নূর ম্যানশন। এখানে আমাদের কাস্টমারগুলো একটু ভুল করে ফেলে, কারণ এটা যে তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা, এটা কিন্তু ঢাকা গাউসিয়া মার্কেট। অনেক কাস্টমাররা মনে করে যে এটা আপনার নারায়ণগঞ্জের গাউসিয়া মার্কেট, না অ্যাকচুয়ালি তা না, এটা হলো আপনার ঢাকার তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের পাশে। এটা হলো নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট, ঠিক আছে? আর আমাদের যে ফোন নাম্বারটা এটা হলো zero one eight two eight double six double seven six three. আমাদের ফোন নাম্বার হলো zero one eight two eight double six double seven six three. তো আপনারা যারা আমাদের দোকানে সরাসরি আসতে চান অবশ্যই আমাদের নাম্বারে ফোন দেবেন, আমরা আপনাদের যে নিয়ে আসবো। আপনাদের দোকান খুঁজতে হবে না, বা দেখা যায় বিভিন্ন মানুষকে জিজ্ঞেস করতে গেলে ওনারা বলে যে আমাদের দোকান ছয়টা আছে, আমরা দোকানে নেই, দোকান ছেড়ে চলে গিয়েছে, এই ধরনের হাজারো কথা বলে। তাই এগুলো কথা কানে নেবেন না, সরাসরি আমাদেরকে একটা ফোন দেবেন, আমরা আপনাদের নিয়ে আসবো। আরেকটা কথা হলো আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করার চেষ্টা করবেন। আজকে যে আমরা ভিডিওটা করেছি সবচেয়ে চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইসে কিন্তু আজকে যে ভিডিওটা তৈরি করা হয়েছে, কারণ আপনি এই আইটেমগুলো যদি নর্মালও কিনতে যান তারপরে কিন্তু তিরিশ থেকে নিয়ে পঁয়ত্রিশ টাকা বাজেট ধরতে হবে, আর আপনি ওখানে কিন্তু এ টু জেড প্রোডাক্ট পাচ্ছেন তিরিশ হাজার পাঁচশো টাকা মোট সত্তরটা আইটেম। তো আমাদের কাছে আমাদের একটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে এবং হোলসেল প্রাইসে যাতে আজিজ কসমেটিক থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারে। আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, নেক্সট ভিডিওর জন্য আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা এর থেকে বেটার কিছু যাতে করতে পারি। আসসালামু আলাইকুম।